কথা পরিষ্কারভাবে বলতে চাই, মুসলমানদের জন্য ইসলাম, ইসলামিয়াত এটা হলো মূল ধন। ইমানদের জন্য ইমান, ইমানিয়াতের হেফাজত এটা হলো মূল ধন। এইটার মধ্যে যদি কেউ আঘাত আনে, এটা কখনো বিশ্বাস করা যায় না, মানা যায় না। ফার্সির একটা কথা, তাং আয়াত বজং আয়াত, তাং আয়াত বজং আয়াত। এই জন্য আমি সরকারকে বা এই ধরনের যারা প্রোপাগান্ডা করতেছে তাদেরকে পুরজোর শব্দের দ্বারা আমি এটা বলতে চাই, আপনারা সরকারের যে কাজগুলো করেন কিন্তু ইসলামের উপর আঘাত আনবেন না। মুসলমানদের ইসলামের মধ্যে ক্ষতি হবে এইরকম কোনো আঘাত আনবেন না। না হলে মুসলমান যখন এই নব্বই পার্সেন্ট মুসলমান দেশের মধ্যে মুসলমান যখন নিজের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য যখন দাঁড়াবে, দেশের জন্য খতরনাক দিন হবে। ওই রকম দিন যেন সামনে না আসে, এই জন্য আপনাদেরকে সতর্ক করতে চাই। ইসলাম, ইমান, ইসলামিয়াত, ইমানিয়াত এগুলো মুসলমানদের জন্য ইমানি ফরিদা। মানুষ অন্য কিছু হতে পারে, আখলাকি কমজোরি ওগুলো কবুল করতে পারে, কিন্তু ইমানিয়াতের মধ্যে আঘাত আসবে, মুসলমানকে গায়র মুসলিম তালিম দিয়ে তাদেরকে চাপাচাপি করবে, এটা কখনো কবুল হবে না। আর মুসলমান যেন এই ধরনের প্রোপাগান্ডা যারা তারা করতে চায়, যারা মুসলমানদের মধ্যে একটা ইখতিলাফ সৃষ্টি করতে চায়, এরকম যেন না হয়, সেজন্য আপনারা কথা বলতে, এরকম কাজ করতে একটু হুঁশিয়ারির প্রয়োজন আছে। যেমন নাকি বলা হয় নুরানি ব্যাপারে আঘাত আনা হচ্ছে, তালিমের ব্যাপারে এমন এমন ঘটনাগুলো যেগুলো আজকে এই মঞ্চের মধ্যে বলা হয়েছে, এই জন্য সব সময়ের জন্য একটা হুঁশিয়ারির প্রয়োজন আছে। আপনাদের কাজ আপনারা করেন, আমাদের কাজ আমরা করি। আমাদের কাজের মধ্যে আঘাত এনে আপনারা আপনাদের কাজের মধ্যে সফল হবেন, এটা অসম্ভব। सुर्खरू होता है इंसान ठोकरें खाने के बाद, रंग लाती है हिना पत्थर भी घिसने के बाद। আর আমরা তো ওই বুজুর্গর ফরজন, ওনার কথা আমরা মানি। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজের চতুর্দিকে পুলিশ সবকিছু ছিল, তখন বলতেছিলেন, উনি পরিষ্কারভাবে বলতেছিলেন, কি বলেছেন? লিয়ে ফিরতি है बुलबुल चोट पे गुल, लिए फिरती है बुलबुल चोट पे गुल, बता हमको तेरे মানে তেরি মেরি তুরবত কাহা है। মুসলমান কোনদিন ইসলাম হারা হতে পারে না, ইসলামিয়াতের খেলাফ কোনোদিন সহ্য করতে পারে না। এই জন্য ওই রকম যেন সময় না আসে, মুসলমান যেন নিজের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য যেন সঠিকভাবে এই নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের মধ্যে দাঁড়াতে না হয়। আল্লাহ তাআলা তাদেরকেও বোঝার তৌফিক দান করুক, আমাদেরকেও হিম্মতের সাথে কাজ করার তৌফিক দান করুক। আবুল কালাম আজাদ বলেছিলেন, मैं अकेला ही चला था जानिबे मंजिल मगर, मैं अकेला ही चला था जानिबे मंजिल मगर, लोग साथ आते गए और कारवां बनता गया। এই জন্য আমরা সেই মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হিম্মত দান করুক, সরকারকেও বুঝার তৌফিক দান করুক। এই যেন সুখ শান্তির সাথে ইসলামী হেফাজতের সাথে যেন আমরা সব থাকতে পারি, মুসলমানের ইমানিয়তের জন্য হেফাজত হয়। এই জন্য আমি দোয়া করতেছি, আল্লাহর কাছে কামনাও করতেছি, আল্লাহ যেন সবাইকে সঠিক বুঝ দান করে। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।